মহান বিজয় দিবস 2024 উদযাপন উপলক্ষে যশোরের ঝিকরগাছা উপজেলা প্রশাসন এবং ঝিকরগাছার জনপ্রিয় স্বেচ্ছাসেবী সেবা সংগঠনের আয়োজনে বিনামূল্যে ডায়াবেটিস ও রক্তের গ্রুপ পরীক্ষা শিবির আয়োজিত হয়। গত 16ই ডিসেম্বর সোমবার ঝিকরগাছার বাস স্ট্যান্ডে ইসলামী ব্যাংকের সামনে সকাল 10টা হতে বেলা 3টা পর্যন্ত এই আয়োজন চলমান ছিল। সেবা সংগঠনের উপদেষ্টা আমেরিকা প্রবাসী মীর মনিরুজ্জামান বাবুর সার্বিক সহযোগিতায় এবং সেবা সংগঠনের প্রতিষ্ঠাতা ও সভাপতি মাস্টার আশরাফুজ্জামান বাবুর সভাপতিত্বে উক্ত আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিকরগাছা উপজেলা নির্বাহী কর্মকর্তা ভূপালী সরকার।
সেবা সংগঠনের পক্ষ থেকে
প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, দেশ ও দশের কল্যাণে সকলকেই ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
সুযোগ্য সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই সাংবাদিক রফিকুল।
উক্ত আয়োজনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নাভিদ সারোয়ার, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা কামরুজ্জামান মিয়া জাহাঙ্গীর সহ ঝিকরগাছা উপজেলা পরিষদের সকল কর্মকর্তাবৃন্দ। উপস্থিত ছিলেন সাবেক প্রধান শিক্ষক আতাউর রহমান, ঝিকরগাছা প্রেস ক্লাবের সভাপতি রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক তরিকুল ইসলাম, সহসভাপতি আতাউর রহমান যোশী, ঝিকরগাছা রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক জাফর ইকবাল, সহসভাপতি তারেক মাহমুদ, সাংগঠনিক সম্পাদক সুজন মাহমুদ, অর্থ বিষয়ক সম্পাদক মাসুম বিল্লাহ, সাদা মনের মানুষ খ্যাত সাইদ আলী, উষার আলো স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি সাগর হোসাইন, হাড়িয়া দেয়াড়া সেবা সংঘের সাধারণ সম্পাদক মিরাজ হোসেন, বন্ধন স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি আলমগীর হোসেন, স্বপ্নছায়া স্বেচ্ছাসেবী সংগঠনের পরিচালক আশরাফুল ইসলাম, সেবা সংগঠনের রক্তদান কার্যক্রমের team leader Prince Kabir, lab technician Ashik সহ সেবা সংগঠন ঝিকরগাছা রিপোর্টার্স ক্লাব এবং বন্ধুমহল ডোনার সোসাইটির নেতৃবৃন্দ ও স্বেচ্ছাসেবকবৃন্দ। উক্ত আয়োজনে 3 শতাধিক মানুষের ডায়াবেটিস ও প্রায় 1.5 শতাধিক মানুষের রক্তের গ্রুপ পরীক্ষা করা হয়।
এই জন্য এই বিনামূল্যে গ্রুপিং চেকিংয়ের মাধ্যমে সে ব্যক্তি যে ডোনার, সে জানতে পারবে আমার রক্তের গ্রুপ এ পজিটিভ বা বি পজিটিভ বা অন্য কোন পজিটিভ। তাহলে রক্ত দান করতে অনেকটা সুবিধা হবে। এই জন্য এটা
স্টাইল
আরো কল্যাণ বই নিয়ে আসবে উত্তরোত্তর এই কার্যক্রম বৃদ্ধি পাক, এই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ জানিয়ে।
আসসালামু আলাইকুম। আমি মিরাজ, ঢাকা সংঘের সাধারণ সম্পাদক। তো প্রথমত এই গ্রুপিং যারা কিংবা এই আয়োজন যারা করেছে তাদের সবাইকে ধন্যবাদ জানাই। এরপরে আল্লাহর কাছে, মহান আল্লাহর কাছে।
আস্তে আস্তে কর, আস্তে আস্তে।
গাড়ি ছিঁড়ে পড়ছে গায়ে না শুনতে জানি।
ওরে সাংবাদিকরা ওই ফিনিশিং সময় আছে।
ভাই, আমার কি ঠিক আছে না ভাই? ঠিক আছে না ভাই? যাও কাছে যাও, কাছে যাও, ওই কোনে লোকজন নাও। এই এদিকে আয়।
শুভেচ্ছা।
এই ভাই, আর একটা বক্তব্য রেখে।
আস্তে আস্তে।